আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে সাথেই থাকুন। ধন্যবাদ।
হাই, আমি পল্লব। আজ নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হলো পালক সন্তান সম্পত্তির ভাগ পাবে কিনা। আজ এই বিষয়টি নিয়েই বিস্তারিত আলোচনা করব। একটি ভাই এই বিষয় নিয়ে জানতে চেয়েছেন। ধন্যবাদ আপনার প্রশ্নটির জন্য। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমার পেজটি লাইক করুন এবং শেয়ার করুন। সেক্ষেত্রে আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, পালক সন্তান সম্পত্তির ভাগ পাবে কিনা। একটি পালক সন্তান যখন আপনি তাকে পালক নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি সরকারিভাবে তাকে যখন আপনি অ্যাডপ্ট নিচ্ছেন, সেক্ষেত্রে যদি তাকে আপনি লিখে না দিয়ে যান, কোনো সম্পত্তি তাকে আপনি উইল করে দিয়ে যদি আপনি না দিয়ে যান, সেক্ষেত্রে সে কোনোভাবেই সম্পত্তির মালিক হতে পারবে না। আমি আবারও বলছি, আপনি একজনকে অ্যাডপ্ট নিয়েছেন বা পালক নিয়েছেন, আপনি যদি তাকে লিখে না দিয়ে যান, কোনো সম্পত্তি যদি আপনি তাকে দলিল করে না দিয়ে যান, সেক্ষেত্রে সে কোনোভাবেই আপনার সম্পত্তির অংশীদার হতে পারবে না। পালক সন্তান সম্পত্তির ভাগ পায় না যদি তাকে আপনি লিখে না দিয়ে যান। যদি তাকে আপনি লিখে দিয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পত্তির ভাগ সে পাবে। এবং আরেকটি বিষয়, পালক সন্তান আপনার যে সম্পত্তি থাকবে, যদি কেউ দাবি না করে, সেক্ষেত্রে তিনি ভোগ দখল করতে পারবে। সেক্ষেত্রে তিনি ক্রয় বিক্রয় করতে পারবে না, সেক্ষেত্রে তিনি ভোগ দখল করতে পারবে। ধন্যবাদ। আশা করছি ভাই আপনার প্রশ্নের অ্যান্সারটি আমি আপনাকে দিতে পেরেছি।